আপনি কি জানেন প্রতিদিন পালং শাক খেলে কোন রোগ হতে পারে? নিয়মিত গ্রিন টি খেলে শরীরে কি উপকার হয়? সকালে খালি পেটে ডাবের জল খেলে কি উপকার হয়? ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে কি টমেটো খাওয়া যায়? এই রকমই 10টি অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন পালং শাক খেলে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, জন্ডিস, কিডনি স্টোন নাকি হার্ট ব্লকেজ? সঠিক উত্তর কিডনি স্টোন। পালং শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড। এই অক্সালিক অ্যাসিড কিডনিতে পাথর তৈরি ও পাথর বৃদ্ধির ঝুঁকি তৈরি করতে পারে। তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের পালং শাক কম খাওয়া উচিত। পরের প্রশ্ন, এক্স-রে কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন? Galileo, Einstein, Louis Pasteur, Roentgen. সঠিক উত্তর রন্টজেন। পুরো নাম উইলহেম কনরাড রন্টজেন। পরের প্রশ্ন, আরশোলার রক্তের রং কেমন? লাল, সাদা, কালো নাকি হলুদ? সঠিক উত্তর সাদা। পরের প্রশ্ন, নিয়মিত গ্রিন টি খেলে শরীরের কি উপকার হয়? সঠিক উত্তর, নিয়ম মেনে যদি নিয়মিত গ্রিন টি খাওয়া হয় তাহলে শরীরে বিভিন্ন ধরনের উপকার হয়ে থাকে, যেমন ক্যান্সার প্রতিরোধ, কোলেস্টেরলের নিয়ন্ত্রণ, ত্বকের সংক্রমণ প্রতিরোধ এবং ওজন কমাতে সহায়তা করে গ্রিন টি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? সিঙ্গাপুর, চীন, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তর সিঙ্গাপুর। পরের প্রশ্ন, একটি সুস্থ স্বাভাবিক হাতি ঘন্টায় কত কিলোমিটার বেগে দৌড়াতে পারে? ঘন্টায় 20 কিলোমিটার, ঘন্টায় 40 কিলোমিটার, ঘন্টায় 70 কিলোমিটার, ঘন্টায় 80 কিলোমিটার। সঠিক উত্তর হল ঘন্টায় 40 কিলোমিটার। পরের প্রশ্ন, সকালে খালি পেটে ডাবের জল খেলে কি উপকার হয়? সঠিক উত্তর, সকালে খালি পেটে ডাবের জল খাওয়ার রয়েছে প্রচুর উপকারিতা। ডাবের জল খেলে শরীরের জলের মাত্রা ঠিক থাকে। ডাবের জল শরীরের ওজন কমাতে সহায়তা করে, ডিহাইড্রেশনের সমস্যা দূর করে, হাইপারটেনশন ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ডাবের জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল এবং ভিটামিন। এগুলি শরীরের পুষ্টি ও এনার্জি বৃদ্ধি করতে সহায়তা করে। পরবর্তী প্রশ্ন, এরোপ্লেনে কোন তেল জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? পেট্রোল, ডিজেল, জেট জ্বালানি নাকি কেরোসিন?
সঠিক উত্তর জেট জ্বালানি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়? Germany, Bhutan, Nepal, Japan. সঠিক উত্তর জাপান। শেষ প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব অজানা অচেনা প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের শেষ প্রশ্ন, ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে কি টমেটো খাওয়া উচিত? সঠিক উত্তর, টমেটো শরীরে ইউরিক অ্যাসিড বৃদ্ধি করে থাকে, কিন্তু যদি টমেটোর বীজ বাদ দিয়ে টমেটো খাওয়া হয় তাহলে তার রয়েছে প্রচুর উপকারিতা। টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তাই টমেটোর বীজ বাদ দিয়ে টমেটো অবশ্যই খাওয়া যেতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।